Tab জালিয়াতি, সেই ট্যাব জালিয়াতিতে এবার টাকা ফেরত পাচ্ছে পড়ুয়ারা। টাকা পেলেন হুগলির সুরেন্দ্রনাথ বিদ্যানিকেতনের পড়ুয়ারা। ট্যাবের টাকা পায়নি বারো জন পড়ুয়া, বারো জনের মধ্যে তিনজনের টাকা ফেরত এসেছে অ্যাকাউন্টে। শ্রীরামপুর থানায় অভিযোগ জানায় ছটি স্কুলের তেত্রিশ জন পড়ুয়া। এই ট্যাব ট্যাব জালিয়াতির বিষয়টি সামনে আসার পরপরই তদন্ত শুরু করা হয়, ধরপাকড় চলতে থাকে। আর তার সঙ্গেই সরকারের তরফ থেকে বলা হয় যে সমস্ত পড়ুয়াদের ট্যাবের টাকা গায়েব হয়ে গিয়েছে তারা সকলেই টাকা পাবেন। বিধান আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। বিধান, কি খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত? টাকা টাকা ফেরত পাওয়া নিয়ে কি বলা হচ্ছে আর স্কুলের তরফ থেকে আর কি বলা হচ্ছে ট্যাব জালিয়াতির প্রসঙ্গে?
হুগলি জেলাতেও ট্যাবের টাকা চুরির অভিযোগ উঠেছিল অনেকগুলোই। হুগলি গ্রামীণ এবং কমিশনারেট এলাকায় প্রায় শতাধিক পড়ুয়ার ট্যাবের টাকা চুরি হয়েছিল বলে অভিযোগ। নির্দিষ্ট করে বিভিন্ন থানায় অভিযোগ দায়ের হয়েছে এবং স্কুল থেকে সেই অভিযোগগুলো দায়ের করা হয়েছিল। এবং শেওড়াফুলি সুরেন্দ্রনাথ বিদ্যানিকেতনের বারো জন পড়ুয়ার ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছিল বলে অভিযোগ। শ্রীরামপুর থানায় স্কুল কর্তৃপক্ষ সেই অভিযোগ দায়ের করেছিল এবং যেটা জানা যাচ্ছে স্কুলের প্রধান শিক্ষিকা যেটা জানিয়েছেন যে তিনজন পড়ুয়ার টাকা ইতিমধ্যেই তারা পেয়েছেন, ফেরত পেয়েছেন। এবং যেহেতু মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন যে ট্যাবের টাকা যারা পাননি, যাদের টাকা অন্যত্র চলে গিয়েছে, সব টাকাই ওরা ফেরত পাবেন। এবং সেরকমই দেখা যাচ্ছে যে হুগলিতেও কিন্তু হচ্ছে, আরামবাগেরও একটি স্কুলে ট্যাবের টাকা ফেরানো পেয়েছেন পড়ুয়ারা, এমনটাই জানা যাচ্ছে। সব মিলিয়ে হুগলি জেলায় যে শতাধিক পড়ুয়ার ট্যাবের টাকা চুরির অভিযোগ উঠেছিল, অন্য অ্যাকাউন্টে সরিয়ে ফেলার যে অভিযোগ উঠেছিল সেটা সামনে এসেছে। এবং পাশাপাশি যে পড়ুয়াদের টাকা তারা পাননি সেই টাকা কিন্তু ফিরতে শুরু করেছে।
হুম,
শেওড়াফুলির যে সুরেন্দ্রনাথ স্কুলের যে ঘটনা সেটা থেকে কিন্তু বোঝা যাচ্ছে। আপনি।
ধন্যবাদ বিধান।
এগারো জনের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে, আর একজনের টাকা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রবলেম থাকার জন্য সেটাকে আমরা ডিআইকে জানিয়েছিলাম, ওর টাকাটাও ঢুকে গেছে। সমস্যাটা আমরা একটা জেনারেল ডায়েরি করেছিলাম, আর আমরা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টেও জানিয়েছি, ডিআইকেও জানিয়ে দিয়েছি। সেটা তো এখন তদন্তের ব্যাপার, সিট গঠন হয়েছে, সরকার এটার এগেনস্টে স্টেপ নিয়েছে, তারা তদন্ত চলছে, সুতরাং তদন্তের ব্যাপারে তো আমি কিছু বলতে পারবো না, তদন্ত সাপেক্ষ। তবে আমরা যেখানে যেখানে জানানোর দরকার আমরা সব দিয়েছি। অটোমেটিক্যালি আপনার পশ্চিমবঙ্গ সরকার অলরেডি সেই অ্যাকাউন্টগুলোতে আবার নতুন করে টাকা পাঠাতে শুরু করে দিয়েছে, এবং যেটা আমার কাছে এখনও খবর আছে মেয়েরা অলরেডি তিনজন পেয়ে গেছে টাকা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.